বড়বাজারের মেছুয়াবাজার ফলপট্টির হোটেলে বিধ্বংসী আগুনে মর্মান্তিক মৃত্যু বহু মানুষের। বুধবার সকাল নটা নাগাদ শেষ পাওয়া খবর অনুসারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো জন। পুলিশ সূত্রের খবর, চোদ্দ জনের মৃত্যু হয়েছে ধোঁয়ায় দম আটকে, আর একজন প্রাণ বাঁচাতে নিচে ঝাঁপ দিতে গিয়ে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে। প্রবল ধোঁয়ার জেরে দম বন্ধ হওয়ায় বেড়েছে মৃত্যুর সংখ্যা, জানিয়েছেন নগরপাল। মঙ্গলবার সন্ধ্যায় আগুন লাগে ঘিঞ্জি এলাকা, তার ওপর হোটেলে আবাসিক ভর্তি থাকায় আতঙ্ক দ্রুতই ছড়িয়ে পড়ে। ঢোকা বেরোনোর একটাই সিঁড়ি, তাই অনেকেই নিচে নামতে পারেননি। কেউ হোটেলের ঘরেই আটকে পড়েন। হোটেলে রাজ্যের ও ভিন রাজ্যের বাসিন্দারাও ছিলেন বলে জানা গিয়েছে। সম্ভবত অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাক না থাকায় ও এমার্জেন্সি এক্সিটের সুবন্দোবস্ত না থাকায় অনেকেই বেঁচে বের হতে পারেননি। আগুনের হাত থেকে বাঁচতে কয়েকজন হোটেলের ছাদে গিয়ে আশ্রয় নিয়েছিলেন এবং মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সংকেত দেন বহু মানুষ। প্রাণে বাঁচতে হোটেলের ওপরতলায় কার্নিশে এসে দাঁড়ান তারা। সেখান থেকেই পড়ে গিয়ে একজনের মৃত্যু হয়েছে। ছাদে আটকে পড়াদের ল্যাডারে করে পাশের বাড়ির ছাদে নামানো হয়। দমকলের মই করে নিচে নামিয়ে আনা হয় আবাসিকদের কয়েকজনকে। ঘটনাস্থলে রাতেই পৌঁছন নগরপাল ও কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। এবং বুধবার সকালে ঘটনাস্থলে পৌঁছন বিজেপি নেতা সজল ঘোষ। এদিন ঘটনাস্থলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন,
গতকাল রাত্রে খবর পেয়েছিলাম, আমি স্থানীয় কাউন্সিলরের সাথেও কথা বলেছিলাম, কিন্তু রাজনীতি করতে আসিনি, রাজনীতি করতে আসিনি, যেতে দেবে না, ঠিক আছে, আমি এখানে বসে থাকবো, কারণ পুলিশের কাজটাকে আজকে আমি ডিস্টার্ব করতে চাই না।
কি বললো পুলিশ আপনাকে বাধা দিল?
এই মুহূর্তে পুলিশের কাজটাকে আমরা কোনোভাবে ডিস্টার্ব করতে চাই না, বা যারা সিএফএসএল করবে বা যারা যারা আসবে তাদের কোনো ডিস্টার্ব করতে চাই না। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে, এই যে যেহেতু আমার গায়ের রংটা আর ওদের গায়ের রংটা ম্যাচ করে না, সেহেতু আমাদের ঢুকতে দেবে না। আমি বসে থাকবো এখানে, যদি আর কেউ আসে তাহলে কিন্তু তখন কিন্তু অন্য কথা হবে।
সজলদা, একটা
এটা দুর্ভাগ্যজনক। আরে টাকা খেয়েছিস বলেই তো আজকে এই অবস্থা হয়েছে। ভুঁড়িগুলো দেখলেই তো বোঝা যায় কত টাকা ঢুকে আছে পেটের ভেতর।
সজলদা একটা অভিযোগ উঠছে, ব্যবসায়ীরা বলছে এখানে যে বার তৈরি হচ্ছে সেটা পারমিশন পায়নি সামনে।
বাড়িতে একটা ইট গাঁথতে পারেন না আপনি, একটা পেরেক ঠুকতে পারেন না, বেআইনিভাবে, যদি না সিলভার টনিক দেওয়া হয়। আজকে বলছেন একটা আস্ত বার তৈরি হয়ে গেল, কেউ জানতে পারলো না। কলকাতা শহরের বুকে এতগুলো মানুষ মারা গেলেন, তারা ভিন রাজ্যের মানুষ, সেই রাজ্যের কাছে বাংলার ইজ্জতটা কোথায়? আমরা তো লোকজন দল বল নিয়ে আসিনি, আমরা দুটো মানুষ এসেছি, তাতেও এদের এত জ্বালা।
কিছু জানতে পেরেছেন বেআইনি নির্মাণ হচ্ছিল বলে?
এ রাজ্যের কটা নির্মাণ আইনি এখন সেটা নিয়ে প্রশ্ন উঠবে। সমস্ত বেআইনিকে প্রথমত আইনি করে দিচ্ছে, শুধু টাকা দিলে কর্পোরেশনও নেবে আর দলের লোকেরাও নেবে, তাহলেই সব বেআইনি আইনি হয়ে যাবে। এখানে একটা আস্ত বেআইনি বার তৈরি হচ্ছে, এখানে মন্দির আছে, স্কুল আছে,
পাশে স্কুল।
হ্যাঁ কোনো ব্যাপার না, ধর্মশালা আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, শুধু মাল দাও।
সজলদা, আজকে আজকে কেন
শাক দিয়ে ওরা মাছ ডাকতে পারবে না।
সজলদা আপনাকে কেন বাধা দেওয়া হচ্ছে?
এই মুহূর্তে মেছুয়ার যেখানে আগুন লেগেছিল
আজকে কি রাজনীতি করার দিন?
আমি তো ওই জন্যই আমি আর কথা বাড়াইনি, কিন্তু আমি এখানে বসে থাকবো, যদি আর কাউকে ঢুকতে দেয় তখন কিন্তু এদের গলা টিপে ধরবো।
গতকাল রাতে, সেখানে এই মুহূর্তে এসে পৌঁছেছেন বিজেপি নেতা এবং কাউন্সিলর সজল ঘোষ।
কি বললো আপনাকে পুলিশ যখন আপনি এলেন?
বলে আপনারা যাবেন না,
এখন কুলিং হচ্ছে, এ হচ্ছে না না তো।
কুলিং হচ্ছে। আরে কুলিং তো ভেতরে হচ্ছে, আমি তো বললাম রাস্তা থেকে দেখবো।
আরে।
কি করবেন এখন?
কিছু করব না আজকে, আমি কোনো কিছু করব না। আমরা এমন কোনো কাজ করতে চাই না যে কাজের জন্য পুলিশের কাজে বা যারা এই ডিজাস্টার ম্যানেজমেন্টের কাজে তারা অপদার্থ হলেও তারা এই মুহূর্তে যে কাজটাই করতে চান সেই কাজটাকে আমি বাধা দিতে চাই।
হ্যাঁ, সজল।